কোনো কথা না। রাতারাতি কিছুই বদলাইতে হবে না, কিন্তু তার ভূমিকার পরিবর্তনের সূচনা তো হতে হবে। কি কারণে এই সরকার চট্টগ্রাম বন্দর বিদেশিকে দেওয়ার জন্য হাসিনার যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের জন্য অস্থির, দিশাহারা? মোহাম্মদ ইউনূসের ভাষা যে এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে থামাতে হবে, এটা তো স্বৈরতন্ত্রের ভাষা। কি কারণে মোহাম্মদ ইউনূসের সরকার বিনা টেন্ডারে বিদেশি কোম্পানির হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেবে, ঠিক হাসিনা সরকারের মতো? কি কারণে পেট্রো বাংলা জানে না হাসিনা সরকারের তথাকথিত বিশেষ সহকারী বিদেশে গিয়ে বিনা টেন্ডারে এলএনজি আমদানির চুক্তি করবে? কি কারণে জনগণে জানে না, বিমান জানে না, 25টা বোয়িং বিমান কেনার চুক্তি করতে হবে? মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য, তাদের স্বার্থ রক্ষার জন্য বর্তমান সরকার কেন বেপরোয়া হবে? সরকার মাঝে মধ্যে বলে, সরকারের ঘনিষ্ঠ লোকজন বলে যে ভারতের আধিপত্য আমরা মানব না, কিন্তু ভারতের আধিপত্য কোথায় কোথায় আছে, কোন ভাবে আছে, কোন চুক্তিতে আছে, সেটা প্রকাশ করতে আপনাদের সমস্যা কোথায়? ভারতের আধিপত্য আদানি চুক্তি বাতিল কেন আপনারা করছেন না? ভারতের আধিপত্য রামপাল, সুন্দরবন বিনাশী রামপাল প্রকল্প কেন আপনারা বাতিল করছেন না? ভারতের সাথে ট্রানজিট নিয়ে যে জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি, সেটা কেন আপনারা বাতিল করছেন না? তাহলে ভারতের আধিপত্য বিরোধী কথা আপনাদের একটা বাগাড়ম্বর হিসেবে আপনারা উপস্থিত করছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প যে আদেশ দিচ্ছে, সেই আদেশ পালনের জন্য একের পর এক বাংলাদেশের স্বার্থ বিনাশী, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তাদের কাছ থেকে একের পর এক অস্ত্র সহ অপ্রয়োজনীয় সব পণ্য আমদানি করবেন, বোয়িং কিনবেন 25টা বা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা দিয়ে, এবং তাদের সাথে গোপন চুক্তি করবেন এইভাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে আলোচনা হবে, যে চুক্তি হবে, সেটা প্রকাশ করা যাবে না। এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলে একটা কথা আছে, যে এটা প্রকাশ করা যাবে না, সেটাই চুক্তি, এবং সেটাই এই সরকার করেছে। তা আমরা এই যে তৎপরতা চলছে, এটা তো গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা তার বিপরীত যাত্রা। সরকার এই উল্টো যাত্রা যদি করতে থাকে, তাহলে জনগণের দ্রোহযাত্রা তো অবশ্যই অব্যাহত রাখতে হবে। কারণ দ্রোহযাত্রা এটা কোনো একটা আনুষ্ঠানিকতা ছিল না, এটা ছিল জনগণের একটা শক্তি, জনগণের ঐক্য, জনগণের সংহতি, এই দেশকে একটা মানুষের দেশে মানুষের বাসযোগ্য দেশে পরিণত করার জন্য, একটা বৈষম্যহীন সমাজের যাত্রা তৈরি করার জন্য, একটা গণতান্ত্রিক রূপান্তর করার জন্য, স্বৈর শাসনের ভিত্তি উৎপাদন করার জন্য। সেই জন্য আজকে আমরা দ্রোহযাত্রা থেকে বলতে চাই, বাংলাদেশে সকল শহীদ এবং আহত তাদের পূর্ণ দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার যথাযথভাবে করতে হবে। কোন রকম এই জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে যে পুরো প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করার মতো যে সমস্ত কাজ সরকার করছে, যেমন পাইকারি মামলা দেওয়া, অজ্ঞাতনামা আসামি করে পুরো মামলাটাকে একটা খেলোতে পরিণত করা হচ্ছে, আটক বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সেটা করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, মব সন্ত্রাস করা হচ্ছে। আমরা এই দ্রোহযাত্রা থেকে বলতে চাই, সব মব সন্ত্রাস, চাঁদাবাজি, পাইকারি মামলা, আটক বাণিজ্য এগুলো বন্ধ করতে হবে, এগুলো চলবে না। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি হবে এই ধরনের কোন চুক্তি, সেটা চট্টগ্রাম বন্দর হোক, সেটা স্টারলিংক হোক, সেটা যুক্তরাষ্ট্রের নানান পণ্য আমদানি হোক, অস্ত্র আমদানি হোক, প্রতিরক্ষা চুক্তি হোক, এই ধরনের কোনো চুক্তি এই সরকার করতে পারবে না। আমরা এই দ্রোহযাত্রা থেকে বলতে চাই, নারী, জাতিগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তারা কোনোভাবে এবং লিঙ্গীয় বৈচিত্র্যের যে মানুষেরা, তাদের উপরে আক্রমণ, তাদের হয়রানি, অফলাইন অনলাইনে তাদের উপরে যে বিভিন্নভাবে নির্যাতন, সেটা বন্ধ করতে হবে। সরকারের দায়িত্ব, সরকারের প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। আমরা দাবি করি, এই দ্রোহযাত্রা থেকে দাবি করি, গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া, গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য বিচার ব্যবস্থা, আদালত এগুলোকে স্বাধীন ভূমিকা পালন করতে দিতে হবে। নির্বাচন করার জন্য সকল পর্যায়ে, জাতীয় সংসদ থেকে সকল পর্যায়ে নির্বাচন যাতে অবাধ এবং নিরপেক্ষ হয় এবং জনগণ যাতে যথাযথভাবে তাদের মত প্রকাশ করতে পারে, সেই জন্য অতীতের মতো যেন পেশি শক্তির ব্যবহার না হয়, যাতে চোরাই টাকার ব্যবহার না হয়, যাতে সাম্প্রদায়িকতা ইত্যাদি কোনো ভূমিকা পালন না করতে পারে, সেই জন্য প্রাতিষ্ঠানিক সংস্কার করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের এই দুর্বলতার কারণে আমরা যে ইতিহাসে বহু উত্থান, জনগণের উত্থান দেখেছি, সেই জনগণের উত্থানকে ছোট করে দেখার প্রবণতা। আমরা দ্রোহযাত্রা থেকে বলতে চাই, তেভাগা, টঙ্ক, হাজং থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণঅভ্যুত্থান, ২৪-এর গণঅভ্যুত্থান, এই প্রত্যেকটি জনগণের যে লড়াইয়ের যে এক একটা চিহ্ন, এক একটা যে পর্ব, সেটাকে খুবই গুরুত্বের সঙ্গে সামনে রাখতে হবে এবং সবার উপরে রাখতে হবে ৭১-এর মুক্তিযুদ্ধকে। যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে ছোট করে দেখাতে চায় তারা গণ অভ্যুত্থানের প্রতিপক্ষ শক্তি। কারণ ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে শক্তি তৈরি হয়েছিল, সেই শক্তি 90-এর গণ অভ্যুত্থান এবং 24-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সম্পত্তি নয়। আওয়ামী লীগ দাবি করে ৭১-এর মুক্তিযুদ্ধ তার সম্পত্তি। আমরা গত ২রা আগস্টও বলেছি, আজকেও বলছি যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ যেভাবে বর্ম হিসেবে ব্যবহার করে বাংলাদেশের লুণ্ঠন, সম্পদ পাচার, মানুষের উপর অত্যাচার, দমন পীড়ন জায়েজ করার চেষ্টা করেছে, তাদের কবল থেকে মুক্তিযুদ্ধকে উদ্ধার করে জনগণের মালিকানায় দখলে নিয়ে আসতে হবে। আজ তার সাথে যোগ করতে চাই, এই গণ অভ্যুত্থানকেও নতুন ধরনের চাঁদাবাজ, দখলদার, সাম্প্রদায়িক ধর্মীয় ফ্যাসিবাদী শক্তির যেভাবে ব্যবহার, অপব্যবহার শুরু করেছে, তাদের কাছ থেকে গণ অভ্যুত্থানকে জনগণের মালিকানায় নিয়ে আসতে হবে। জনগণ এই গণ অভ্যুত্থানের কোনো নির্দিষ্ট একক মালিক নাই, গণ অভ্যুত্থানের মালিক হচ্ছে জনগণ। জনগণ এই গণ অভ্যুত্থানের মালিক, জনগণ এই দেশের মালিক, জনগণ মুক্তিযুদ্ধের প্রধান কৃতি নেতৃত্বে এই জনগণই হচ্ছে মুক্তিযুদ্ধেরও মালিক।